ভাই ব্রাহ্মাদাত
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ ছিল মঙ্গলবার 20 সেপ্টেম্বর 2022, যেখানে খামার উপযোগী দেশাল জাতের সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই কি দাম দিচ্ছেন?
জি জি ভাই, 65 ভাই।
কত বলছেন? 65। এই যে দেখছেন, 65,000 দাম বলছে।
গরুর বাজার কম,
কত চাইলেন?
দাম মানুষের কাছে 95, ওই ভাইয়ের কাছে যাইছি 85, কম।
এ ভাইয়ের কাছে একটু কম, কারণটা কি?
ভাই গরু দিছি আমি আর আগেও।
এর আগেও দিচ্ছেন
হ্যাঁ ভাই একটা শোনেন, লাভ করি আইসে আমার গরু 8-10 হাজার করে আসে।
8-10 হাজার করে। আপনি কত লাভ করছেন ভাইয়ের কাছে?
হ্যাঁ শোনেন না, দেখ শোনেন
8-10 হাজার লাভ আমাকে দিছে, আমার কপালে দিছে, উনি আমাকে লাভ ধরে দেয় নাই।
তাই না? না ঠিক আছে।
লাভ করি আইছে।
কথা বললাম, কথা
কত কত লাস্ট কত বললেন?
ভাই 65 বললাম, আরো 2000 দেবো, 67,000 দেবো।
আর 2000 দেবেন, 67 দিবেন। ভাই হবে না, হবে না, দেন না।
না ভাই, না ভাই, দাম 75 আমার।
আপনি না এর আগে নিচে আপনি বললেন যে অনেকগুলা নিচে,
হ্যাঁ হ্যাঁ দিছি, আজকে দিতে পারছে না ভাই, আজ মন খারাপ করছে।
মন খারাপ করেছে।
হ্যাঁ আজকে গরু একটু অনেক
এই যে দেখছেন, এই যে এইটার দাম দর চলছে, দেখছি, দেখানোর চেষ্টা করছি। হইল না, হইল না।
হইতেছে ভাই, হইতেছে ভাই। ভাই ওর জন্য বলাইতে গেছে। ও আরেকটা বাচ্চা দেখে দাম দিলাম, এটা ভাই 2 কম 70 দাম দিলাম।
আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন? আর উনি কত চাইলো লাস্ট?
উনি বলতেছে ভাই 175।
2 কম 70 আর 75। এইটা। আর কোনটা দাম দিচ্ছেন ভাই? এটা দাম দিচ্ছেন? এটা কত বলছেন?
ও বাচ্চাটা আমি 65 বললাম।
65। হবে না, হবে না। কত চাইলেন?
70।
70 আর 65, 65 এবং 70।
বলছি মুরব্বী ওরা ব্যস্ত হবে না, বলছি বাইরে, আমি বলছি বাইরে।
এখানে একটা দেখা দেখি চলছে। হয়েছে, হয়েছে, এইটা দেখা দেখি চলছে, আমরাও আছি ওনার সাথে।
কত বললেন?
আরে না, 70,500 বললাম ভাই।
আপনি দেন কত হলে বেচা যাবে?
আর ভাইরা কত চাইলো?
আরে 72
আরে ইনি চাইছে আমি 77,000, আমি কইছি ভাই 72.5 গরুটা কিনছি, আপনাকে বললাম না।
77 আর 7,500, 72.5। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন একটু কম বেশি করে দেন।
বলে একটু বলছি
দিবে চাইছি ভাই, বলে দামে বলতে আছে না।
ভাই দিবে ভাই যে দাম কয়।
দামি বলছে না,
আচ্ছা ভাই, এক কথা শেষ করে 71 দিবেন আপনি?
আরে না
71 দিবেন?
হলো না, হলো না।
না, এখানে গরুটা লস করে দিব ভাই।
71। আর আপনারা কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন?
যেটা বলছি এটা এক কথা শেষ,
আরে আছে ঠিক আছে থাক,
কথার কথা বলতে নাই।
4,000 টাকা।
না ভাই আমি দিব না আর ভাই, যেটা বলছি এটাই ভাইয়া।
না না থাক থাক। আরে ইনি গরুটা মুই কইছো যে গরুটা আমার এত টাকা কিনা আছে, গরুটা যে আমার বার্মা বাছুরটা নিছেন আছে
আমি বাইর থেকে ওই সপ্তাহ মাল নিচ্ছি, জিজ্ঞেস করেন কত মাল নেই দিলে দিয়ে দেন ভাই।
হলো না, দেন ভাই দেন, একটু কম বেশি করে দেন না।
ভাই, গরুটা কিনা ভাই
4,000
কিনা নাই।
দাম করেছে না,
টাকা চাইলাম, 3,500 দেন তো,
আচ্ছা আচ্ছা,
15,000 গরুটার দাম করেছে না।
1000 টাকা দিব।
3,500 দেন।
তাহলে ওটা কতজন আটকাইলো ভাইয়া?
ও বাচ্চাটা আমি এক জোড়া 130 বললাম, ওটা ওরা 73 বলতেছে, 71 বললাম আমি।
না, ওইটা কতজন আটকাইলো? আর আপনি 72, 71 আর 73। আর এ জোড়াটা কত বলছেন?
না ভাই, যেটা বিক্রি করবো এটা বলো। 31 দিবেন গরু
কত কত বলছেন ভাইয়া?
ভাই? 131 বললাম জোড়াটা।
131। আর ভাই কত চাইলো?
45।
45 আর 31, 131 আর 145। তো ভাই আজকে কয়টা কিনলেন?
আজকে ভাই 10টা হয়েছে।
চুয়াডাঙ্গা না কোথা থেকে?
না না, এখান থেকে, আফতাবগঞ্জ থেকে, নোয়াখালী থেকে।
না মানে আপনি কোথা থেকে আসছেন? নোয়াখালী।
হ্যাঁ
আপনি তো কন্টিনিউ আমরা দেখি যে একা একা কিনেন,
হ্যাঁ, আমি একা একাই মাল কিনি, আমি কোনো অন্য কোনো লোক দিয়ে মাল কিনি না।
অন্য কোনো মানে আপনার সাথেও তো আপনার এলাকারও কেউ নাই?
না, আমার সাথে আছে আমার বড় ভাই আছে।
ও বড় ভাই আছে, দুইজন মিলে তাহলে একা একা কিনছেন। আজকে কয়টা হলো বললেন?
আমার এখানে 11টা হয়েছে, আমার 24টা মাল কিনার টার্গেট আছে।
24টা মাল কেনার টার্গেট।
আমি আপনার আমবাড়িতে যাই নাই, এখানে আসলাম ডাইরেক্ট,
আমবাড়িতে যান নাই, ডিরেক্ট এখানে আসছেন।
এই ডাইরেক্ট এখানে আসলাম।
তা আজকে রেটটা কেমন পাচ্ছেন?
এর আসলে ছোটো মালের দাম বেশি, বড় মাল মোটামুটি কিনা যায়, কেনার মতন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর মাল এখানে আসলে একটু কম, আজকে একটু কমের কারণে পার্টিরা দাম ছাড়তেছে না।
দাম ছাড়তেছে না।
যেটা বাস্তব এটাই বলছি, মিথ্যা কথা বলে লাভ হবে কি?
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো আমরা একটু দেখতে চাই কোনগুলা কিনছেন, চলেন দেখি।
আসুন ভাই,
এখানে একটা দাম দর চলছে। কত দিচ্ছেন, কত দিচ্ছেন দাম?
ওটা দিলাম 66,000 দাম দিলাম ভাই।
64।
জি জি,
ভাই কত চাইলো?
তাই কি করে করছি এত টাকা দাম স্যার ভাই, এত
75। 75 আর 64, 75 আর 64। তাহলে হলো না, অনেক টাকা ডিফারেন্স।
হ্যাঁ
ওই তো বলছে যা বলছে, 75 আর 64।
ওটা বলছি। না না লাগবে না, তাহলে এখানে দেন না।
হলো না, হলো না।
না, লাস্ট 70 বলছে।
কত চাইলো লাস্ট? 70 আর 64।
সত্য কথা
দাম করলে সব দিয়ে দেন আপনি।
হয়ে গেছে, হয়ে গেছে।
2500 টাকা কিনে আমার গরুটা একেবারে বিলে করে টোটাল হাটটা আমি মুকাম করে করলাম,
দেখছেন মোটামুটি প্রায় শেষের দিকে।
তোর লস করলাম আজকে আমি, আজকে তো তোর লস করলাম।
গরুটা মুকাম করে করলাম। আমি কইছি গরুটা এটা 2000 দাম দিচ্ছে, সত্য কথা মুই কইছি। আপনি আমার বিশ্বাস করেন না, আপনি মুসলমান সন্তান, আমিও মুসলমানের সন্তান। গরুটা আমি আপনার কথা করলাম 2000 দিলে গরুটা আমি এখনই বেঁচে যাবো, সত্য কথা। না গরুটা 2000 দাম করছে না, সত্য কথা না, গরুটার দাম করছে।
এদিকে আসেন,
আমি কাছে গরুটার দাম করছে, মুই ছাড় দিই না গরু, মুই কাছে 2000 দাম করছে।
ভাই শোন, এখানে কি আমি দালালি খেয়েছি নাকি?
তোমার মুই শুনো না শোনো সেই কথা কও, তোমার মুই শুনো না শোনো সেই কথা কও। মুই এটা আমবাড়ি নিয়ে যাও 75 বেচা বিক্রি করে। আমি ওই গরুটা নিবে চাইছি, গরুটা এনে দাম করছে, গরুটার দাম করছে,
কত হইলো? হইলো
2000 টাকা।
2072।
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে 72। এই যে এটা 72-এ বিক্রি হয়ে গেছে, 72,000 বিক্রি হয়ে গেছে। আমরা একটা দেখতে 72। তো ভাই চলেন আমরা একটু দেখতে চাই কোনগুলো হয়েছে। তাহলে ভাইয়া এগুলো হয়েছে, এই যে এইগুলা আমরা একটা দেখি।
জি জি ভাই,
এগুলো তো বিক্রির উদ্দেশ্যে নাকি ভাই?
এবার নোয়াখালীতে বিক্রি করি, আমার খামার আছে, ওখান থেকে নিয়ে যাও মানুষের।
খামার আছে, খামার থেকেও কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমি তো আগেও বলছি আমার এখানে প্রতি গরু 1000 2000 ব্যবসা হলে আমি কম ব্যবসা আমার প্রতি হাতটা গাড়ি লোক হয়।
হ্যাঁ হ্যাঁ, 1-2 হাজার হলেই মোটামুটি দিয়ে দেন। আচ্ছা, তো এই যে এটা কত পড়ছে ভাই?
এই বাচ্চাটা বড় আমার 75 কিনা পড়ছে, 75,000।
কত? 75,000। আচ্ছা, তার পাশেরটা দেখি আমরা। এটা
ও বাচ্চাটা আমার 82,000 পড়ছে, 82।
এটা 82, এটা 82,000। তার পাশে ভাইয়া ওগুলো দেখি আমরা।
আর একটা বাচ্চা ওটা আমরা 74,000 কিনা পড়ছে, 74,000, 74,000।
এটা 70, ও 74, 74। এটা পড়েছে 74। তার পাশেরটা
ওগুলো 75। এটা
এটা 75, এটা পড়েছে 75। আর ও পাশেরটা
ওটা একই দাম 75।
ওটা 75। আর এটাতে এখন যেটা নিলেন 72,
হ্যাঁ এটা 72, 72।
এটা 72। তাহলে মোটামুটি এগুলো হলো।
ওইগুলো আছে, ওইগুলো।
ও উপরেও আছে, ওগুলো কেমন দামের?
জি জি, ওগুলো আমরা 75, 72, 70 একারে।
75, 72, 70। এই যে এগুলা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো ভাই কোথায় বললেন? ঝিনাইদহ? ও সরি সরি, নোয়াখালী।
নোয়াখালী ভাই, নোয়াখালী ভাই।
এখন নোয়াখালী থেকে যদি কেউ ডিরেক্ট আপনার ওখান থেকে এসে কিনতে চায়, আমরা তো রেটটা দেখে ফেললাম, এখান থেকে খরচা টরচা বাদ দিয়ে
জি অবশ্য ভাই, সমস্যা নেই, এখানে খোলামেলা কথা বলে।
খরচা বাদ দিয়ে 1-1.5 হাজার লাভ দিলে
1-1.5 হাজার টাকা লাভ থাকলেই হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো কোন জায়গায় আসতে হবে বলেন দেখি?
আমার এলাকা হচ্ছে নোয়াখালী, সেনবাগ থানা, ছাতারপাইয়া বাজার।
নোয়াখালী, সেবাগ থানা, আচ্ছা আচ্ছা, ইয়াসিন ভাই।
আমার নাম হচ্ছে ইয়াসিন। জি, মোবাইল নাম্বার 01726 82 15 85।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই যে এইগুলো,
দেখেন ভাই, এগুলো গরু খুব হালকা রেটে কিনছি।
হ্যাঁ, তাহলে কি আপনি সহযোগিতা করলেন?
হ্যাঁ ভাই, সহযোগিতা করছি ভাই।
আপনি ছিলেন সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসা তো এখানেই?
ইয়াসিন ভাই, আমি প্রতি হাটে সহযোগিতা করি। ইয়াসিন ভাই খুব। হ্যাঁ, আমাদের বাসা এখানেই।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
01744352990 এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে আমবাড়িতে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমবাড়ি আফতাবগঞ্জ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।